আসসালামু আলাইকুম গাইস, আশরাফ ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত। দূরে এবং কাছে, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুগণ, আজকে আমি আপনাদেরকে দেখাবো গালফ অর্থাৎ মধ্যপ্রাচ্যে দেশগুলোতে গাড়ি পার্কিং করার কিছু নিয়ম কানুন, ঠিক আছে? তো দেখুন, এখানে যে গাড়িগুলি দেখতেছেন পার্কিং করে রাখা হয়েছে, এগুলি টাকা দিয়ে পার্কিং করে রাখা হয়েছে। এগুলি ঘন্টা হিসাবে একটা নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট আছে, ওই অ্যামাউন্ট দিয়ে তারপরে পার্কিং করে রাখতে হয়, ঠিক আছে? আর যদি কোনো টাকা পয়সা ছাড়া এসব জায়গাতে গাড়িগুলো পার্কিং করে রাখা হয় তাহলে মোটা অঙ্কের জরিমানা হয়, ঠিক আছে? তো বন্ধুগণ, ভিডিওটি যারা ক্লিক করেছেন তারা অবশ্যই একটি লাইক দিয়ে তারপর ভিডিওটি দেখা আরম্ভ করবেন। আর আমি আপনাদেরকে দেখাবো কোন জায়গায় টাকা ছাড়া গাড়ি পার্কিং করে রাখলে কোনো প্রকার জরিমানা হয় না, ঠিক আছে? তো দেখুন, যেসব জায়গাতে টাকা দিয়ে গাড়ি পার্কিং করতে হয় ওইসব জায়গাতে নিশানা আছে, দাগ দেওয়া আছে, ঠিক আছে? তো এইসব এরিয়াতে আপনার গাড়ি পার্কিং করলে অবশ্যই টাকা দিতে হবে। আর দেখুন, এই যে গাড়িগুলি রাখা হয়েছে বা পার্কিং করে রাখা হয়েছে, এইগুলি হচ্ছে ফ্রি পার্কিং, ঠিক আছে? অর্থাৎ এইসব জায়গাতে গাড়ি পার্কিং করলে কোনো প্রকার টাকা পয়সা দিতে হবে না, বা এইসব জায়গাতে কোনো চেকিংও আসবে না, ঠিক আছে? তো এইসব জায়গাগুলো হচ্ছে বিল্ডিংয়ের পিছনে বা কোনো খোলা জায়গা, খোলা ময়দান, ঠিক আছে, যেগুলো সরকারের আন্ডারে না, ঠিক আছে? এসব জায়গাতে যদি গাড়ি পার্কিং করে রাখা হয় তাহলে আপনার কোনো প্রকার জরিমানা দিতে হবে না। হ্যাঁ, আর যদি যেসব জায়গাতে সরকার নির্ধারিত করে দেওয়া হয়েছে যে এইসব জায়গাতে গাড়ি পার্কিং করলে অবশ্যই গাড়ি পার্কিংয়ের পয়সা দিয়ে ও টাকা দিয়ে তারপরে গাড়ি পার্কিং করে রাখতে হবে, ঠিক আছে? তো দেখুন, টাকা ছাড়া যদি কেউ গাড়ি পার্কিং করে রাখে আর যদি চেকিংয়ে ধরা পড়ে তাহলে অনেক টাকা জরিমানা হয়, ঠিক আছে? তো এই জায়গাগুলো দেখতেছেন, এইগুলি একদম ফ্রি, হ্যাঁ, এবং খোলা ময়দান, এসব জায়গাতে গাড়ি পার্কিং করলে কোনো প্রকার টাকা পয়সা দিতে হবে না। তো বন্ধুগণ, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তীতে এমন ধরনের নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আজকের মধ্যে এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।